একসময় এই ক্যামেরা আমাদের খুবই একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন ছিল।
আসলে আইফোন তো মাথার মধ্যে আসে না, আইফোন আসার পর আর এই ক্যামেরা কোনো কাজেই লাগে না। জিনিসটা খারাপ তা বলবো না, কিন্তু এখানে রেকর্ড করে তারপরে আবার কম্পিউটার বা ফোনে নাও নিয়ে তারপরে এডিট করো, এটা মহা যন্ত্রণা।
যুগের সাথে মানে লেটেস্ট।
আর আইফোনে তো দেখা গেল যে মানে ওই যে set it forget it type, যে একবার মোটামুটি যে রেকর্ড করলাম, এডিট করা শুরু করলাম, তারপর আর কখন যে পিসিতে যাওয়া লাগবে বা কি লাগবে কিছুই দরকার লাগে না। যে
মেইন কথা হইলো যে ফাইলটা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে হয় না। যে মোবাইলে আমি শুট করতেছি মোবাইলে, হ্যাঁ।
এক জায়গায় সব, ওই যে ওয়ান স্টপ সলিউশন,
হ্যাঁ, আগে তো ওয়েট করতে হইতো যে আগে কখন এই কি বলে ফুটেজগুলা পিসিতে নেওয়া হবে, কখন পিসি ছাড়া এডিট করার আর কোনো অপশন নাই। মানে আমি অন্য রুমে গেলেও, এখন তো দেখা যায় যে কোনো রুমে বসে আমি এডিট করতে পারি।
গাড়িতে বসে এডিট করে দেওয়া যায়, ভয়েস দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ।
আর আইফোনের ডিফল্ট মাইক্রোফোনটা আমার কাছে মনে হয় যে মানে রোডের মাইক্রোফোন বলি অথবা হলিল্যান্ডের মাইক্রোফোন বলি বা ডিজেআই বলি, এগুলোর চাইতেও ভালো। ডিফল্ট মাইক্রোফোনটা ডেফিনেটলি ভালো।
না, এটা হচ্ছে ইয়ার সাথে সাথে ভয়েসটা দেওয়া যায় না, কিন্তু ভয়েস ওভার করা যায়। আইফোনের মাইক্রোফোন ভয়েস ওভারের জন্য ভালো, কিন্তু যদি আমি ওভারঅল শুটের সময় যে ভয়েসটা আছে, আশেপাশের অনেক নয়েজ আসে, নয়েজ নয়েজ ক্যান্সেলেশন থাকতে পারে। এই এত ঘাটাঘাটি করি নাই এখন।